রান্না বন্ধ উত্তর 24 পরগনা জেলার বাগদার মামা ভাগিনা গ্রামে। গতকাল সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 চাকরি বাতিলের ঘোষণা হতেই রান্না বন্ধ বাগদার মামা ভাগিনা গ্রামে। নিয়োগ দুর্নীতি মামলায় আগেই গ্রেপ্তার হয়েছে ওই গ্রামের বাসিন্দা চন্দন মণ্ডল। তার বিরুদ্ধে বাড়ি সংলগ্ন, এলাকা সংলগ্ন দূর দূরান্তের বহু মানুষকে টাকার বিনিময়ে চাকরি দেওয়ার অভিযোগ রয়েছে। সুপ্রিম কোর্টের রায় আজ যাদের চাকরি চলে গেছে তাদের মধ্যে রয়েছে বাগদার মামা ভাগিনা গ্রামসহ বাগদার বেশ কিছু এলাকার মানুষের নাম। জানা গেছে তারা কেউ নামখানা বা কেউ গঙ্গাসাগরে চাকরি করছিলেন। চাকরি যাওয়া পরিবারের সদস্যরা জানালেন চন্দন মণ্ডলকে টাকা দিয়েই চাকরি হয়েছিল। অভিযোগ, এলাকার প্রায় 100 যুবককে চন্দন মণ্ডল চাকরি করে দিয়েছিল 2 থেকে 3 লক্ষ টাকার বিনিময়ে। কেউ জমি বিক্রি করে, কেউ ব্যাংকের লোন তুলে সেই টাকা দিয়েছিলেন চন্দনের হাতে। এখন তারা অসহায়। এই বিষয় মহাদেব সেন নামে এক চাকরিহারার বাবা জানান।
জমা বিক্রি করে দিয়েছে,
তাছাড়া কি করবে, আর কিছু নেই তো। ওর 1.5 বিঘে জমি ছিল, বেশি কিনে ওই করে দিয়েছে।
কি বেচে কিনে চাকরি নেই
কারে দিচ্ছিল টাকা?
টাকা তো দিচ্ছিল চন্দনবাবু, চন্দনবাবু তো কোথায় গিয়েছে সে কে কে বলবে?
এবার তো চাকরি চলে গেল, ফেরত চাইবে না
ফের ওটা সেই বাড়ি নেই, তা ফের কার কাছ থেকে নেবে?
বাড়ির লোক।
তো সবাই
তারপর ওর স্ত্রী এসছে বোধ হয় মাসখানিক হবে এখানে, আর চন্দন বাড়ি আসেনি এখনো।
তালা দেওয়া দেখলাম।
বাড়িতে।
স্ত্রী থাকে না বাড়িতে।
বাড়িতে আপাতত কেউ থাকে না।
এই পাড়ায় তো অনেকেই এরকম চাকরির জন্য টাকা দিয়েছে।
এ পাড়ায় কেন, আমাদের উত্তর 24 পরগনা সব
এ পাড়ায় কতজন হবে?
মালদার থেকে এসে সব করেছে। তা এখন
এ পাড়ায় কতজন হবে এখন চাকরি হয়েছিল?
সে সঠিক বলতে পারবো না,
কাকা, কতজন এবার ফেরত চাবে টাকা? ওর বাড়ি যাবে পাড়ার থেকে, বাইরের থেকে আসে কতজন হবে পাড়ার লোকজন গিয়ে এবার চেপে ধরবে?
ওই ভয়তে তো আসছে না, কি করবে? আমাদের পাড়া না, আমাদের এই আশপাশে বাগদা অঞ্চল, বয়রা অঞ্চল সব,
100 হবে?
তা তো বেশি হবে।
আপনাদের এই পাশের পাড়া তো মাস্টার পাড়া নাম ছিল, কি নাম ছিল?
মাস্টার পাড়া
হ্যাঁ, সবাই তো মাস্টার পাড়া বলতো।
ওই বলতো।
এটা কি শক্তিনগর?
এখন এখন কি অবস্থা? এখন তো পুরো একদম শুনশান হয়ে গেছে।
হুম হুম ওই যেরকম চলছে এরকম, এখন করার কিছু নেই তো।
কি অবস্থা?
অন্যদিকে আফসোসের সুরে ষষ্ঠী বিশ্বাস নামে আরেক চাকরিহারার মা জানান,
এরকম প্রচুর চাকরি দেওয়া গেছে আপনার এলাকায়,
এখন সেভাবে কথা হবে।
আপনি কি ভেঙে পড়েছে?
সবাই তো চাকরি চলে গেছে যারা চন্দনের মাধ্যমে পেয়েছে।
এখন যখন লাইফে ডাক্তার এখন কিছু চলে যাবে
কি বলবেন?
তোমরা তো সবকিছু জানো, তা আমরা আর কি
আপনার মতো, তাহলে আপনার
না, আমরা তো সব জানি না, মানে এলাকায় এরকম অবস্থা।
বলবো বলো?
আমার যেটা জমি ছিল
অবস্থা ওই যা শুনছো ওই বেশি কিনে সব দিয়ে থুয়ে এখন শুধু হাত পায়ে সব
কি বলছে চন্দন মণ্ডল টাকা ফেরত দেবে?
জানি। সে তো না না, সে তো জেলে না কোথায় রয়ে গেছে।
কথা বলেছিলেন চন্দনবাবুর সঙ্গে? বাড়ির সঙ্গে যোগাযোগ করেননি?
আপনি কে হন?
এবার টাকা চাইবেন? চাকরি চলে গেল তো।
আমার গেঞ্জি
এখন পরে চিন্তা ভাবনা করতে হবে সেটা, এখন এই মুহূর্তে আর
কত টাকা গিয়েছিল আপনার?
মহাদেশ
আমরা বেশি না,
না না গেঞ্জি
লাখ দুই মতন।
নাম ছাড়া দেন, নাম
অনেক টাকা তো।
2 লাখ মতন
চাকরি যদি না থাকে ফেরত চাইতে হবে না?
মিঠুনের চাকরি কিরকম ভাবে হয়েছে?
এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।